আসসালামু আলাইকুম, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন নি? আজকে আমি নয়া একটা রেসিপি লই আইছি গরুর মাংস দিয়ে আর পিয়াজ দিয়ে। তো অইলো গিয়া রেসিপি অইলো গিয়া, সবে তো গরুর মাংসর মাঝে বা যে কোনো তরকারি তো পিয়াজ ছাড়া রান্ধইন না। তো আজকে আমি পিয়াজ টুকরা টুকরা কইরা রান্দার পরে কিছু হালকা হয়তো সিদ্ধ কেউ দিতা পারবা, সিদ্ধ কইরা কেউ দিতা পারবা হাফ বয়েল কইরা। তো আমি হাফ বয়েল কইরা পিয়াজ দিমু লাস্টে মাংস মজ্জে আনলে পরে। ও আমি মাংসরে বালা কাটি লিছি আর পিয়াজ কাটি লিছি, কাইট্টা অনে মাংসরে বালাইলা ধুইয়া রাতি নাড়া কইরা ধুইমু পরিষ্কার কইরা। ও পরিষ্কার কইরা ধুইয়া আর বালাইলা বাদে আমি রান্দার লাগি তুলিলিমু। মাংস গেছিন ধুই লিলাম, কইরা মাংস গেছিন ধুই লিলাম, ধুইয়ারা সুন্দর কইরা বার ধুইমু, ধুইয়া রক্ত পানি শুকাইমু বালা করি। ভিজাইল থাকবো। তো ইটা বানাইমু পিয়াজের রেসিপি। তো পিয়াজ গেছিন আমি বড় বড় কইরা কাটি লিলাম আর কি। কেউ চাইলে বিরান করতা পারবা, কেউ চাইলে সিদ্ধ কইরাও দিতা পারবা। মিক্সিং করে সিদ্ধ কইরা দিমু। এখন আমি লইলিমু সব মশলা মতো হলুদ দিলাম, বাখর, মরচের গুঁড়া, যে যে পরিমাণে খাইন ও পরিমাণে দিবা ঝাল। আমি একটু বেশি খাই। আমার একটু জিরার গুঁড়া, রসুন বাটা, হ্যাঁ, রাখি নিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজগুলোরে সিদ্ধ করে নিমু। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি লামাই নিলাম। পানি রহিম হইয়া বয়াই নিলাম আমি লোয়ারি গ্যাসও। ও দিলাইলাম আমি তেল পরিমাণ, দিলাইলাম আমি পেঁয়াজ, রসুন, রসুন দুইটা বাটা, ব্লেন্ডার করা নাই, তো মজাই কম আছে। ও দিলাইলাম আমি সব মশলা। আর প্লেট দিয়ে দিলাম হালকা পানি। দিলাম আমি গরম মশলা। কত সুন্দর কালার হইছে। আমি মাংস ডাইলা, তাই আমি লাড়াচাড়া দিয়া যে সময় চর্বি দাইল মাংস আছে, খাইতে স্বাদ লাগবো। এখন আমি মাংসর তরকারি গুইরা আর হালকা মজ্জা আলে দিমু আমি পিয়াজ গেছে। ও আমি ডাইলা দিলাইলাম সিদ্ধ করা পিয়াজ। আর পিয়াজ গেছিনটা আস্তে আস্তে থাকবো, সিদ্ধ করা আছে, খাইতেও বাড়ি টেস্ট লাগবো, খুব স্বাদ লাগবো। ও দিলাইলাম আর একবার গুইরা। ও, আমার তরকারি রান্ধা হয়ে গেছে শেষ। ওটা কত সুন্দর মরছে, কালারও সুন্দর আইছে। এখন আমি টেস্ট করে দেখলাম পুরা লবণ লাগছে নি হালকা। তরকারি রান্ধা হতে পুরা পারফেক্ট হয়েছে, লবণ লবণ লাগছে সম্পূর্ণ। যারা যারা দেখছেন একটা লাইক করবা প্লিজ।